গতকাল গিয়েছিল হোলি, সব হিন্দুস্তানিরা খেলছে। দোলের পরের দিন এখানে হোলি হয়। এখানে প্রচুর অবাঙালিদের বাস রয়েছে। সব সব অবাঙালিরা এখানে হোলি খেলে। দোলের বাঙালিদের দোলের পরের দিনই এইখানটায় সব হোলি খেলা হয়। যেহেতু অবাঙালিদের বাস আমি যে লোকালিটিতে থাকি প্রচুর পরিমাণে, তাই এইখানে এইরকমভাবে এরা সব হোলি খেলতে থাকে। এই যে দুজন এবারে বসেছে, এবারে দুটোকে চান করাতে যাব। অবস্থা এর পরিষ্কার করতে করতে জীবন শেষ। ডাস্টবিন এগুলো সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে সব রেখে দেবো। এবারে চান করাবো। দুজনকে বসিয়ে দিয়েছি শাওয়ারের নিচে, চান করছে। এদের পেছনে আমাকে অনেকটা সময় ব্যয় করতে হয়। এর যেদিন করে এদের চান করাই, একটার উপর আরেকটা বসিয়ে দিই, তাহলে শাওয়ারের জলটা ঠিকঠাকভাবে এরা পায়, আর না হলে শাওয়ারের জল এরা ঠিকঠাকভাবে পায় না। এই কারণে সুন্দর পাখা মেলে মেলে চান করছে। একটার উপর আরেকটা বসিয়ে দিলে সুবিধা হয়, যার জন্য আমি একটা খাঁচার উপরে আরেকটা খাঁচা বসিয়ে দিই। আর ছোটো খাঁচার যে মাথাটা, ওটা অনেকটা প্লেন টাইপের রয়েছে, উপরের যে হ্যান্ডেলটা সেটা ভেঙে গেছে, যার জন্য ইজিলি ওর উপর বসিয়ে দিতে পারি। নাহলে একটা একটা করে চান করানো খুবই অসুবিধা। আর যেবারে এক্সট্রা যেগুলো ময়লা থাকে ওইগুলো আমি ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব না। কখনো কখনো ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিই, কিন্তু ঝাঁটা দিয়ে দেখি বেশি পরিষ্কার। একজন এই যে এখানে পরিপূর্ণভাবে চুপচাপ বসে রয়েছে। এই এখন বেশ কিছুক্ষণ ধরে এদের চান করানো হবে। এদের পরিষ্কার করা মানে আমার অনেকটা সময় এদের পেছনে চলে যায়। আর ঠিকঠাকভাবে যেহেতু পেট ঘরে রাখতে হয়, অনেক যত্নে রাখতে হয়, না হলে তো হয় না। তাই আমার যত কাজ থাকুক, পড়ানো থাকুক, রান্না থাকুক, যে কোনো কাজই থাকুক না কেন, আমার এদের দিকে আগে কেয়ার নিতে হবে। টাইমে খেতে দেওয়া, চান করানো, এগুলো হয়তো একটু এদিক ওদিক হয়ে গেলেও আমাদের, কিন্তু এদের সব কিছু টাইমলি করে দিতেই হয়। এরা আমার ঘরেতে প্রায় সাতাশ বছর ধরে রয়েছে। আমি এদের সব সময় টেক কেয়ার করি, এদের জন্য আমি বাইরে কোথাও গিয়ে থাকতে পারি না, কেননা কে পরিচর্যা করবে, ঠিকভাবে করবে না করবে, কার ঘাড়ে দায়িত্ব দিয়ে যাব। আমার খুব এদের প্রতি একটা মায়া পড়ে গেছে, যার জন্য এদের ছেড়ে আমি কোথাও যেতেও পারি না, আর রাখলেও কোথাও আমার মনটা কিন্তু এদের কাছেই পড়ে থাকে, যে এরা কী খাচ্ছে, কীরকম কী রিয়্যাক্ট করছে, এদের মনটা ভালো আছে কি নেই। এই যে এখন চান করছে, খুব খুশি খুশি হয়ে চান করছে, তার একটাই কারণ যেহেতু অনেক গরমকাল পড়ে গেছে। বরাবরই আমার পাখি পোষার শখ ছোটোবেলা থেকেই আমার। বহু বুলবুলি পাখি, চড়াই পাখি, লোকে শুনলে হাসবে, তারপরে ময়না, বিভিন্ন রকম আমি কিন্তু পাখি আমি পুষেছি এবং প্রত্যেকটা পাখি কিন্তু ভীষণ ওবিডিয়েন্ট, কোনো পাখি কিন্তু আমার অবাধ্য নয়। এই যে এদের চান করাতেই থাকি, এরা এরকমভাবে বেশ কিছুক্ষণ চান করাবো, তারপর আবার রেখে দেবো। ব্যাস, আজকের এতটাই থাক ভিডিও করা, আবার ফের অন্যান্য কাজ রয়েছে। এদের ভালো করে আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবটা দেখানো যাচ্ছে না, যতটুকু মনে হলো যে দেখানো দরকার ঠিক ততটুকুই দেখালাম। এদের চান করিয়ে পরিষ্কার করে দিলাম। এই যে দুজনে মিলে দেয়াল খাবে এরা, দেয়ালে ধার ঘেঁষে রেখে দিলে, এমনিতে এটা বহু বছরের পুরনো বাড়ি, আর তার সাথে সাথে এরাও দেয়ালগুলোকে কামড়ে কামড়ে খেতে শুরু করে। যাদের বাড়িতে টিয়া পাখি রয়েছে তারা নিশ্চয়ই জানবেন যে ওরা একটু ধার ঘেঁষে রেখে দিলে ওরা কিন্তু দেয়াল খেতে শুরু করে। জানি না ওদের কোনো কারণ আছে কি, এর কারণের পেছনে কোন রিজনটা রয়েছে। যেখানেই রাখি দেখি একটু মুখ বাড়িয়ে খাঁচা থেকে দেয়াল খেতে শুরু করে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে অনেকটা সময় গেল। আমি অল্প অল্প করে পার্ট পার্টগুলো দেখাই, কতটা কাজ করছি কিভাবে করছি সেগুলো তো দেখাই না, নাহলে চোদ্দো বার করে করে আমাকে সেট করতে হবে। আমি জাস্ট অল্প অল্প করে ভিডিও ক্লিপ করে করে অ্যাড করে তারপর দেখাই। এডিটিংটাও যেহেতু আমি করি, কেননা কারোর সময় হবে না, যার জন্য আমি যতটা পারি ছোট ছোট করে আমি আমার বন্ধুদের দেখানোর চেষ্টা করি। প্রত্যেকেই বুঝতে পারবেন যে টিয়া পাখি থাকলে বাড়িতে কতটা দায়িত্ব থাকে এবং যে যার পেট তাকেই দায়িত্ব নিতে হয়, অন্য কেউ দায়িত্ব নেবে না। আমি তো টোটাল দায়িত্বটা আমি নিই, এদের টাইমে খাওয়া, এদের ধান আনা, এদের ফল, মানে আমার যেহেতু আমি পুষেছি তাই ওই যে শুরু করে দিয়েছে, ওই যে দেয়ালের ওখানে গিয়ে দেয়াল খেতে শুরু করেছে। এবার এদের খেতে দেবো ধান, পেয়ারা, এদের পেয়ারা তো খুবই প্রিয় খাদ্য। যাই হোক, এবারে বাকি কাজ এখনও পড়ে রয়েছে। বাইরে সব নোংরা হয়ে পড়ে আছে। ওদের কাপড়গুলোকে যেহেতু পরিষ্কার করে রেখে দিতে সার্ফে একটু ভিজিয়ে দিয়ে কেচে দিই। রোজ রোজ তো আর কাপড় ফেলে দেওয়া সম্ভব নয়, যখন ছিঁড়ে যায় তখন ওই যে দেয়াল খাচ্ছে।
দেয়াল খেতে শুরু করেছে। ওই যে জানি না কি কারণে, কি রিজন রয়েছে, এসে এরা দেয়াল খেতে শুরু করে মাঝে মধ্যে। দুটো পাখি আমার পাখি। আপনাদের যদি বাড়িতে এইরকম করে পাখি যদি থাকে আর এই টিয়া পাখি যদি এইরকম কাণ্ড করে জানাবেন তো। আর কারণ কেন দেয়াল খায়, যদি আপনাদের এই কারণটা জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন কেন এরা দেয়াল খায়। দেয়ালের ধারে যে কোনো আমি যেখানেই রাখবো ওরা দেয়াল খেতে শুরু করবে। যদিও আমার এই কারণটা আমার জানা নেই, আপনারা জানাবেন। আর আপনাদের বাড়ির পাখিরা এই রকম করে কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবার এদের একটু রেস্ট নিই, পাখার নিচেই এদের বসিয়ে রেখে দিয়েছি। অনেক গরম পড়ে গেছে, বাইরে থাকলে গরম লাগবে, যেহেতু এরা ঘরোয়া পাখি সেহেতু আমি এদের পাখার নিচেই রেখে দিই। মাঝে মাঝে একটু পাখা ছাড়াও থাকে, কিন্তু ম্যাক্সিমাম সময় এদের পাখার মধ্যেই রেখে দিই। এই যে দেখছে একজন হ্যাঁচ্চ করে উঠলো। এবার এদের নিজেদের এখন পরিষ্কার করবে, গা শুকাবে। বাকিকে এবারে আমি চলে যাই, এবারে ভিডিওটা রাখি। এদের একটুখানি খেতে দেওয়া হয়েছে, ব্যাস সব উল্টে ফেলে দিয়েছে। এবার ঘুমোবে। ছোট পাখিটা এখন ছোটাছুটি করছে। আর এই যে বসে আছে, এর কিন্তু চোখ পুরো ঘুমে ঢুলে আসছে। আজকের আর রেসিপি সেরকম কিছু বানাতে পারবো না হয়তো, আবার কাজের মাসি চলে আসবে। ও আড়াইটা দুটো দশ নাগাদ চলে আসে, এখন তো অনেক দেরি হয়ে গেছে। এই কোনো রকম ডাল আলু সেদ্ধ ভাত আজকের লাঞ্চে থাকবে। আজকের আর খাওয়া সেরকমভাবে হবে না, সব কাজ আজ দেরি হয়ে গেছে। আর এরা তো ভাত খায় না, সুতরাং আমারও কোনো চিন্তা নেই। ব্যাস একটু ডাল ভাত আজকের খেয়ে ফেলবো। কাজের পেছনে অনেকটা সময় দিয়েছি, অন্যদিন অল্প অল্প করে করে সময় দেওয়া হয়, কিন্তু আজকের একটু ভাবলাম যে না, গরম পড়ে গেছে, এদের খুব ভালোভাবে চান করানো দরকার, খুব বেশি একটু এদের পেছনে সময় দেওয়া দরকার। সব সময় কাজের চাপে দিতে পারি না, কিন্তু আজকের মনে করলাম যে না, এদের একটু বেশি সময় দেওয়া দরকার রয়েছে। কেননা ওরাও তো পাখি, ওরা কারোর সঙ্গে মিশতে পারে না, বাইরে কোথাও যেতে পারে না, খাঁচার মধ্যেই বন্দি। এবার ওদের সঙ্গে একটু সময় না দিলে হয়, হয় না নিশ্চয়ই। তাই ওদের পেছনে আজকের একটু বেশি সময় দিলাম, নিজের সময়ের ভাগ থেকে নিজেকে স্যাক্রিফাইস করে ওদের পেছনে একটু আজকে বেশি সময় দিলাম।
রান্না করতে করতে ভীষণ টায়ার্ড লাগছে, তাই আমি একটু গ্রিন টি বানিয়ে নিলাম। হ্যাঁ, গ্রিন টি একটু খাচ্ছি যাতে টায়ার্ডনেসটা কমে। সম্পূর্ণ আমি ঘেমে চান হয়ে গেছি। চা খাচ্ছি। এত গরম পড়ে গেছে, পাখার নিচে রয়েছি অথচ পুরো ঘেমে চান। কিছু কিছু রান্না করছি, একটু পাখার নিচে আসছি, একটু রান্না করছি, একটু পাখার নিচে আসছি।
আজকের বানাবো আলু ভর্তা, তাই এখানে আমি নিয়ে নিয়েছি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে এই যে লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, এটাকে আগে মেখে নেবো। আপনারা যদি একটু বেশি ঝাল খান বেশি ঝাল দিতে পারেন। এটাকে ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব ভাজা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এতে দেব পরিমাণ মতো লবণ, এছাড়াও দেব খাঁটি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেবো। আর এইবারে এতে দেব পোস্ত বড়ি। আলু ভর্তাতে পোস্ত বড়ি দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এবার আমি কিন্তু খালি হাতেই মাখবো এগুলোকে সব একসঙ্গে এরকমভাবে। হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে, যে এত টেস্ট হয় বলার মতো নয়। এরকমভাবে কিন্তু ভালো করে এটাকে মেখে নিতে হবে। আলু ভর্তা কিন্তু অসম্ভব সুস্বাদু, আর পোস্ত বড়ি দিলে আরও ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে পোস্ত বড়ি যদি না থাকে তাহলে যে বিউলির ডালের যে বড়িগুলো পাওয়া যায় সেইগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর না হলে চন্দ্রমুখী এতে আলু দিয়েছি, পোস্ত বড়ি থাকলে পোস্ত বড়ি দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল আলু ভর্তা। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, অনেক সুস্বাদু লাগে। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর আজকে যেহেতু আমি এটা ব্লগ ভিডিও বানাচ্ছি, যতটুকু বেশি বড় ভিডিও করব না, করলে কিন্তু খুব অসুবিধে হয়, কেননা কেউ দেখতে চাইবে না। নয় দশ মিনিটের মতো ভিডিও এনাফ। যদি মনে হয় যে অতিরিক্ত হচ্ছে তাহলে আমি কিন্তু কেটে কেটে ছোটো ছোটো করে পার্ট পার্ট করে নিয়ে ভিডিওটা করি। তৈরি হয়ে গেল আলু ভর্তা।
ব্যাস, বাঙালিদের এটা কিন্তু স্টিম রাইসের সঙ্গে এবং ডালের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। কেমন হয়েছে আলু ভর্তা জানাতে কিন্তু ভুলবেন না।